Bangla News TV Kolkata পক্ষ থেকে এই বছরের কার্তিক সম্মান তুলে দেওয়া হচ্ছে সোনাদার হাতে।
এবার তুলে দেবেন এত জিনিসের আপনি কোথায় প্রথম দিক একেবারে অসংখ্য।
বাঁশবেড়িয়ায় মিলনপল্লীর সার্বজনীন নটরাজ পূজার ব্যতিক্রমী থিম তৃণমূল সাংসদ সায়নী ঘোষের উপস্থিতিতে বর্ণাঢ্য উদ্বোধন। বাঁশবেড়িয়ার হারকল মাঠে এবছর আড়ম্বরের সঙ্গে অনুষ্ঠিত হল মিলনপল্লী পরিচালিত শ্রী শ্রী সার্বজনীন নটরাজ পূজা। পূজার সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন এলাকার বিশিষ্ট সমাজসেবী সোনাশীল। প্রতি বছরের মতোই তার উদ্যোগে কার্তিক পূজায় দেখা গেল এক অভিনব ও চমকপ্রদ থিম, যা দর্শনার্থীদের মন জয় করে নিয়েছে। এবারের মণ্ডপে ফুটে উঠেছিল বিদেশি সংস্কৃতির অপূর্ব ছোঁয়া। থাইল্যান্ডের ঐতিহ্যবাহী বৌদ্ধ মন্দিরের আদলে নির্মিত হয়েছিল পুরো মণ্ডপ এলাকা। দক্ষ শিল্পীদের নিখুঁত কারুকাজ, সূক্ষ্ম খোদাই, নানান রঙের সুষম ব্যবহার এবং আলোকসজ্জার নান্দনিক ছোঁয়ায় মণ্ডপটি যেন এক বাস্তব থাই মন্দিরের রূপ পায়। দর্শনার্থীরা মণ্ডপে প্রবেশ করেই অন্য এক দেশের আধ্যাত্মিক আবেদন। উদ্বোধনের জন্য বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের সাংসদ সায়নী ঘোষ। তিনি ফিতে কেটে এবং প্রদীপ প্রজ্বলন করে পূজার আনুষ্ঠানিক উদ্বোধন করেন। উদ্বোধনের সময় উপস্থিত জনতার ভিড় ছিল চোখে পড়ার মতো, আর তাকে ঘিরেছিল উচ্ছ্বাস ও উষ্ণ অভ্যর্থনা। উদ্বোধনের পর সাংসদ সায়নী ঘোষ তার সুমধুর কণ্ঠে গান পরিবেশন করে দর্শনার্থীদের আরও মুগ্ধ করেন। তার গলায় সরাসরি সঙ্গীত পরিবেশন দর্শকদের মধ্যে আনন্দের আবহ তৈরি করে এবং অনেকেই জানান, মণ্ডপের সৌন্দর্য আর সাংসদের গান সত্যিই এক স্মরণীয় অভিজ্ঞতা। কার্তিক পূজা উপলক্ষে বাঁশবেড়িয়া অঞ্চলে শুধু কার্তিক পূজা নয়, ভিন্ন ভিন্ন দেবদেবীর পূজাও অনুষ্ঠিত হয়। মিলনপল্লীতে প্রতি বছরই আয়োজিত হয় শ্রী শ্রী নটরাজ পূজা, যা স্থানীয় সংস্কৃতি, সামাজিক সম্প্রীতি এবং ধর্মীয় আবহকে আরও সমৃদ্ধ করে তোলে। এবছর পূজা উপলক্ষে একটি বিশেষ সম্মানও প্রদান করা হয়। Bangla News TV Kolkata র পক্ষ থেকে এই বছরের শ্রেষ্ঠ কার্তিক সম্মান তুলে দেওয়া হয় বিশিষ্ট সমাজসেবী সোনাশীলের হাতে। সমাজসেবায় তার অবদান এবং নটরাজ পূজার সৃজনশীল ব্যবস্থাপনায় গুরুত্বপূর্ণ ভূমিকার জন্যই তাকে এই সম্মান প্রদান করা হয়। মিলনপল্লীর নটরাজ পূজা এখন শুধু পূজা নয়, শিল্প, সৃজনশীলতা, ঐতিহ্য এবং সামাজিক সচেতনতার এক মিলন মেলা। প্রতি বছরের মতো এবছরও তা বাঁশবেড়িয়া অঞ্চলের অন্যতম আকর্ষণে পরিণত হয়েছে।
এড়িয়ে গেলেন, আমাদের মা বোনদের জানতে দিলেন না, কিন্তু আপনি যে ভালো গান করেন, আপনি আরেকজনের প্রশংসা করলেন আর নিজের গানটা করলেন না। আমরা গানের অনুরোধ করছি।
আমি তো আগে আরো অনেক ভালো গান গাইতাম,
না, আপনি বাজে গানই করুন আজকে, তবে শুনবো।
সেই জন্য তো বলেছি যে ভালো গাইলে ভালো বলবে, বাজে গাইলে আরো ভালো বলবে।
হ্যাঁ করুন, বাজে গানই করুন আপনি।
কি গাইবো কি? ও বাবা, চারিদিক থেকে চার রকমের রিকোয়েস্ট আসছে।
চারটেই করুন তাহলে।
আচ্ছা, প্রথমে তো এখানে প্রভু আছেন, প্রভু প্রভুর জন্য একটা ছোট্ট গান আমি গাই। হ্যাঁ, ও আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, হরি নাম নিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই।
অবশ্যই।
ওই আমার নিতাই নিত গৌর, একবার ভজলে নিতাই গৌর বলে নিতাই নিত গৌর, নিত রস বিহারী নিতাই, খেনেক পুরুষ খেনেক নারী একলা নিতাই, হরি নাম নিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই। ওই আমার নিতাই নিত গৌর, একবার ভজলে নিতাই গৌর বলে নিতাই নিত গৌর, নিত কল্পতরু নিতাই, প্রেমদাতা জগৎ গুরু একলা নিতাই, হরি নাম নিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই। জয় নিতাই, জয় নিতাই, রাধে রাধে।
বাহ।
না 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 না, যেতে দেব না, তাই হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না, তোমার হৃদয় রাখিব ছেড়ে দেব না, ওই আমি যাব ব্রজের কুলে কুলে।